হ্যালো আমার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি প্রণব দেবরাজ ব্লগ এবং আমার YouTube channel Pranab and YouTuber চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমি আবার আমার অন্তর থেকে আন্তরিকভাবে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি বন্ধুরা। এই যে ভিডিওটা এনেছি, এটা খুবই সুন্দর একটা জায়গা আমার নজরে এসেছে, তাই আপনাদের জন্য তৈরি করতে চলেছি। এটা হলো শ্রী শ্রী শ্যামানন্দ আশ্রম, সেন্ট ক্যাথারিন ভুবনখাল। এটা আমাদের কাছাড় ডিস্ট্রিক্টের ভিতরে পড়ে। এটা দেখুন, এই যে মন্দিরটা দেখছেন, এটা স্থাপিত হয়েছে 1411 বাংলা 12ই আশ্বিন। ভূমিদাতা, এই যে মন্দিরের জায়গাটা যারা দান করেছেন, এখানে আমি যতটুকু মানে খবর নিলাম, এখানে দুজন ভূমিদাতা দান করেছেন, যেমন শ্রী মনীন্দ্র কুমার দাস ও শ্রী মতিলাল দাস, পিতা স্বর্গীয় মহেন্দ্র দাস। সাথে শ্রী শ্রী শ্যামানন্দ আশ্রমের জন্য সেন্ট ক্যাথারিন ভুবনখালে স্থাপিত 1411 বাংলা 12ই আশ্বিন, ভূমিদাতা শ্রী অরুণ কুমার দাস এবং শ্রী অনুকূল দাস, পিতা স্বর্গীয় হরেন্দ্র দাস। এই মহান ব্যক্তিরা ওরা এই যে ভূমিটা দান করেছেন, জায়গাটা অনেক বড়, জায়গাটা খুব সুন্দর একটা জায়গা। তো এখানে আমি আমার ভিডিও মারফত আপনাদেরকে একটু ঘুরে ঘুরে এই ভিতরে দৃশ্যটা দেখাচ্ছি। খুবই সুন্দর এই দৃশ্যটা। এই দেখুন, আমার সাথে আপনারা থাকুন, দেখুন। এই যে একটা দেখুন, কিনারে একটা পুষ্করিণী আছে, এই পুষ্করিণী দিয়ে আমি এখন যাচ্ছি বন্ধুরা। এখানে গিয়ে, হ্যাঁ, এটা তো আমার দূর থেকে অত বোঝা যাচ্ছিল না, সামনে গিয়ে দেখছি যে এটা শিব মন্দির, খুবই সুন্দর একটা শিব মন্দির পুষ্করিণীর কিনারে। এই দেখুন, এই যে শিব মন্দিরটা দেখুন, খুবই সুন্দর। এই দেখুন, জায়গাটা কিন্তু অনেক বড়, খুব বড়। কিনারে একটা পুষ্করিণীও আছে দেখুন। তো এই পুষ্করিণী থেকে ওরা জল তুলে যে সব কিছু কাজে ওরা জলটা ব্যয় করে আর কি, পূজার কাজে হোক বা অন্যান্য যে দৈনন্দিন যে জলের যে প্রয়োজন, সেই প্রয়োজনগুলা ওরা ওই পুষ্করিণী থেকে জল নিয়ে তারপরে নিয়ে আসে। আমি এখন আস্তে আস্তে আমি মন্দিরের, যে মন্দিরটা, এই মন্দিরের সামনে যাচ্ছি। এই দেখুন মন্দিরটা খুবই সুন্দর একটা জায়গা। আর বিশেষ করে এখানে কয়েকদিন পূর্বে এক কীর্তনও হয়েছিল, আমি দেখেছিলাম। অনেক দূর দূরান্ত থেকে এসে কীর্তনও করেছিলেন অনেক দলরা এসে। তো এই যে দেখছেন মন্দিরটা, এই মন্দিরটা আমারও সৌভাগ্য যে আমি এসে মন্দিরটা এখন আসা মাত্র মন্দিরটা খোলা হয়েছে। আমি যখন এসে গেটে ছিলাম তখন কিন্তু মন্দিরটা খোলা ছিল না, কিন্তু আমি আসার সঙ্গে সঙ্গে এখন পুজো দেওয়ার উদ্দেশ্যে এবং এই যে মন্দির খোলা হয়েছে, এখন মন্দিরের ভিতরের দৃশ্যটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, এই দেখুন ভিতরের দৃশ্য, খুবই সুন্দর। তো আমার সুপ্রিয় দর্শক, আমি আমার এখানে যে ব্রাহ্মণ যে আছেন, যে এখানে এই যে শ্যামানন্দ মন্দিরে পূজা অর্চনা করেন, তো ওনাকে পেয়েছি, আমার সৌভাগ্য, ওনার সাথেও দেখা হলো। তো ওনাকে আমি কিছু কথা মানে জিজ্ঞাসা করব। তো উনি মানে এই মন্দিরের বিষয়ে কিছু কথা বলবেন। তো আমার ভিডিও মারফত বন্ধুরা, আপনারা ওনার মুখ থেকে আপনারা কথা শুনুন। তো আপনি কইনছেন এই যে মন্দিরটা যে শুরু হইছে, এই মন্দিরটা স্থাপিত কবে থেকে হইছে, এরপরে গিয়ে আপনার মানে এখানে ভূমিদাতা অলরেডি আমি আমার দর্শকরে আগে থেকে আমি কইলাইছি সবরে, মানে এখানে ভূমিদাতা কে আসলা। ওখন আপনি কইন, আপনি কতদিন থেকে এখানে পূজা কররা এখানে, বা আপনার বাসা কিতা এখানে উনি কইন আপনি এখন এই মন্দিরে?
আমার বাসা এখানে না, আমি অন্য জায়গা থেকে আইছি।
তো অন্য জায়গা থেকে আইছেন।
অন্য জায়গা থেকে।
তো আপনার বাসা কোন জায়গা?
বাসা এটা আসাম।
আসামে। আচ্ছা, সুন্দর কথা।
ভাষার কোনো ইয়ে না, আমরা এখন তো মনে করো আমরা বৈষ্ণব, এখন আমরা ভাষার কোনো নির্দিষ্ট না।
আচ্ছা, তো এখন আপনার কাছ থেকে আমি জানতে চাইমু যে এই যে মন্দির, যে এই মন্দিরটা স্থাপিত কবে থেকে হয়েছে? 1411 তো?
11।
আচ্ছা, তো আপনি বলছেন 1411 হইলেও 1400 থেকে মনে হয়
মানে স্থাপিত হয়েছে এই সময় যেমন গড় দরজা আছিল তা, মনে করো ওই গড় আছিল।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে, হ্যাঁ, ওই যে দর্শকরা আপনারা দেখছেন যে এই যে মন্দিরটা আপনারা দেখছেন, যে এই যে বিল্ডিং মন্দিরটা দেখছেন এত সুন্দর করে বানানো, আগে উনি বলছেন যে এই ঘরটা মন্দিরের জন্য ছিল আগে।
না, মন্দিরের আমরা থাকার মন্দিরের এখানে ছোট একটা
হ্যাঁ, ও, সরি, ওরা মানে উনি বলছেন যে এখানে আগে একটা ছোট করে একটা বাঁশ বেত দিয়ে একটা তৈরি মন্দির ছিল। আর এই যে ঘরটা দেখছেন, এই ঘরটা এখানে যে পূজারি ব্রাহ্মণ যে উনি এখানে থাকার ঘর ছিল। তবে এখানে সবাই মিলে এখানে জায়গাটা যত দিন গিয়েছে অনেক উন্নত হয়েছে এবং ওনাদের পূজা অর্চনা বা অত সুন্দর ওনার এই যে মেনটেনেন্স সব দেখে ওনারা এখানেই মোটামুটি স্থায়ীও হয়ে গেছেন প্রায়। আর এই দেখুন এখন এখানে ওনারা থাকেন। তো কয়েকদিন আগে আমি দেখলাম যে এখানে কীর্তন হলো। হ্যাঁ, কীর্তন কয়েকদিন আগে হইছে। তো কোন জায়গার, মানে কবে হইছে কীর্তনটা?
ওই তো ফাল্গুনের 3 তারিখ।
ও।
জানো, ফেব্রুয়ারি কত তারিখ ভাই?
আচ্ছা, ঠিক আছে। তো এই যে কীর্তনটা কিতা প্রত্যেক বছর হয় তো?
প্রত্যেক বছর। আমরা আবার পর থাকি এটা শুরু হইছে।
ও, আচ্ছা, আচ্ছা। তো এখানে কয় দলের কীর্তন হইলো?
চার দলের, কীর্তনে চার দল করে, চার দল থাকে।
ও, তো সুপ্রিয় বন্ধুরা, এটা কীর্তনটা প্রত্যেক বছর এক ডেটেই হয়?
ও, এক ডেট মানে আমরা এগুলো দৈত্য সপ্তমী তো হয়।
হ্যাঁ। তো এটা মাসটা পড়লো গিয়া আপনার এখন তো হইলো গিয়া চৈত্র।
মাসের এটা মনে করো, মাঘ মাসও পড়ে, ফাল্গুনও পড়ে, পৌষও না, পৌষও পড়তে পারে।
ঠিক। হ্যাঁ। ও, কোনো ঠিক নাই।
ঠিক নাই। মানে ফার্স্টের বছর যে সময় আমরা কীর্তনটা স্টার্ট করছি, পৌষ মাসও পড়ছে।
ও,
আরে বাদে আর পৌষ মাসে গেছে না, মাঘে ফাল্গুনেও থাকে।
হ্যাঁ, তো আমি যতটুকু আগে শুনেছিলাম বন্ধুরা, যে আমি এখানে স্বয়ং আসিনি, তো আজকে আসলাম, শুনেছিলাম যে একবার হলেও ভুবনখাল যে শ্যামানন্দ মন্দির আছে একবার গিয়ে দেখো, বা আপনারাও আমার এই ভিডিও মারফত আপনাদেরকে সবাইকে আমি আমন্ত্রণ করছি যে আপনারা এত অঞ্চলে যদি আসেন, একবার এসে এখানে এই শ্যামানন্দ মন্দিরটা একবার দর্শন করে যাবেন। খুব সুন্দর মন্দির এখানে। আর সব থেকে আমার ভালো লেগেছে কি, এই মন্দিরের ভিতরে যে পরিষ্কার পরিচ্ছন্ন যে ওরা বজায় রেখেছেন, এত সুন্দর করে মন্দিরটা রেখেছেন, আমার খুব ভালো লেগেছে। তাই আর উনি যে পূজা অর্চনা করছেন খুবই সুন্দরভাবে করছেন। এখানে ওনার অনেক সুনাম। আমি আরও এলাকার আরও কয়জনকে আমি জিজ্ঞাসা করলাম যে এখানে যে পূজারী আছেন উনি পূজা অর্চনা করেন, উনি কীরকম লোক? বলে, না না, উনি খুবই সুন্দর, উনি থাকায় তো এতটুকু এগোলো, মানে খুবই মানে ভালো ইয়ে করেছে, সুনাম করেছে। তা আমি আশা রাখছি যে ভবিষ্যতে আরও এই মন্দিরে আরও ডেভেলপ হবে। এমনিতে আর এখন তো ডেভেলপ হয়েইছে, দেখুন না আমার ভিডিও মারফত আপনারা, যেমন আগে ওয়াল ছিল না, বাউন্ডারি ওয়াল ছিল না, ওনারা যখন এসেছিলেন 1411 সালে, 1400 সালে অলরেডি মন্দির শুরু হয়েছে, আর 1411 সাল থেকে মোটামুটি পুরো এরকম পাকা ঘর দিয়ে শুরু হয়েছে। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি আমার ভিডিও মারফত, দেখুন আগে এরকম ছিল না, কিন্তু এখন দেখা যাচ্ছে ওই যে যত দিন দিন মানে জায়গাটা উন্নত হয়েছে, এই দেখুন, আর বাউন্ডারি ওয়ালও হয়েছে। আর এই যে জায়গাটা দেখাচ্ছি, খালি জায়গাটা, এই জায়গাটার মধ্যে কি করা, প্যান্ডেল তৈরি করা হয়, প্যান্ডেল তৈরি করে এখানের মধ্যে কীর্তন, এখানের মধ্যে কীর্তন করা হয়। ও হয়, তো এখানের মধ্যে কীর্তন করা হয়। তো আমরা অন্যান্য যারা আমার যে আরও যারা যারা ইউটিউবাররা আছেন বা অন্যান্য যারা পেজ চালাচ্ছেন, অন্যান্য সাংবাদিকরা আছেন, ওদের ভিডিও মারফত কিন্তু আমি এই জায়গাটা আগে দেখেছিলাম, কিন্তু আমার খুব মানে ইচ্ছা ছিল যে আমি এখানে একবার আসবো, এসে এখানে মানে ভিডিও করব বা আপনাদের জন্য দেখাবো, দর্শন করাবো এই মন্দিরটা। তো আজকে আমার সৌভাগ্য যে আমি আসলাম, এসে আমার যে শ্রদ্ধেয় আমার যে পূজারী ওনাকেও পেলাম, প্লাস এখান মন্দিরও এখন আপনাদেরকে মন্দিরও খোলা পেলাম, মন্দিরও খোলা। আবার আপনাদেরকে আমার ভিডিও মারফত যে এখানে যে মন্দিরের ভিতরে যে দেবদেবীরা আছেন উনারও দর্শন করালাম। এর জন্য আমি অনেক ভাগ্যশালী নিজেকে মনে করছি বন্ধুরা। আচ্ছা, আমার সুপ্রিয় দর্শক, এখন আমি আমার এখানে আমার বন্ধু একজন, ওনাকে এই স্থানীয় কিন্তু উনি মন্দিরের নিকটে ওনার বাড়ি, তো ওনাকে আমি প্রশ্ন করছি, ওনার নাম হলো মান্না দাস। উনি আমার শ্রদ্ধেয় পূজারী তো যা বলার বললেন, আপনারা তো আমার ভিডিও মারফত ওনার মুখ থেকে কথা শুনলেন কবে স্থাপিত হলো কিনা। আর এই যে বর্তমান এই মন্দিরের কন্ডিশনটা বা আগে কীরকম পেল, যতটুকু ওনার জ্ঞানার্থে উনি জানেন ততটুকুই আপনারা বলবেন। তো আপনি কইছেন যে ওখন যে এখানে এই মন্দিরটা যে শ্যামানন্দ মন্দিরটা যে এটা মানে কবে থেকে হইছে বা আগে এরকম কন্ডিশন আছিল না, এই মন্দিরের বিষয়ে এক দুইটা কথা আপনি কইছেন।
আগে তো প্রথম আর আপনার ইয়ে এরকম আছিল না, এখন আর একটু ডেভেলপমেন্ট।
ও, তো এইখানে মন্দিরটা মোটামুটি এখানে ওই যে কিনারে যে গেটের মধ্যে যে লেখা আছে যে এরা দুইজনে দিছেন না এখানে। আচ্ছা, এখানে একটা কথা, এখানে টোটাল জায়গা কতটা আছে এটা জানা আছে?
জায়গা আছে মনে করো 2 বিঘা তাকে কম আছে কিছু।
2 বিঘা তাই কম?
কম আছে, হ্যাঁ।
ও।
আমার সুপ্রিয় ভিডিও যে বিক্রম শুক্লবৈদ্য আছেন, উনার ভিডিও মারফত কিন্তু আমি এই মন্দিরের বিষয়ে কিছু আগে দেখেছি বা জেনেছি। উনি খুব সুন্দর করে, খুব ভালো লোক, উনি খুব সুন্দর করে ভিডিও মানে তুলে আমাদেরকে দেখিয়েছিলেন। তো আজকে আমি আসলাম এখানে, এই মন্দিরে এসে দেখলাম মন্দিরে খুব সুন্দর জায়গাটা। আর এখানে যে স্থানীয় লোকের সাথেও কথা বললাম, খুবই সুন্দর এই মন্দিরটা। দেখুন, আমি আপনাদেরকে এই ভিডিও মারফত একটাই অনুরোধ করব, আপনারা এতদ অঞ্চলে আসলে একবার আসবেন, এসে এখানে এই মন্দির দর্শন করে যাবেন। মন্দিরটা খুবই সুন্দর। আর সবথেকে মন্দিরটা সুন্দর লাগার কারণ হলো জায়গাটা খুবই শান্তিপ্রিয় জায়গা। এখানে মানে খুবই শান্তি জায়গা, এখানে আসার পর আপনাদেরকে খুব ভালো লাগবে। আর এখানে আসবেন, এসে আপনারা এখানে এই মন্দিরটা দর্শন করে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আমার ভিডিও আর বেশি লম্বা করছি না। আপনারা আমার ভিডিও এতক্ষণ দেখলেন, ধৈর্য সহকারে দেখলেন, আপনাদের অবশ্য ভালো লাগে কি না লাগে কমেন্টস মারফত আমাকে জানাবেন, প্লাস ভিডিওটা শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। তো অতএব আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।